চাঁপাইনবাবগঞ্জের রপ্তানিতে খুলেছে চীনের বড় বাজার। আমবাগান ঘুরে গেলেন চীনা রাষ্ট্রদূত। চাঁপাইনবাবগঞ্জ থেকে চীনে আম রপ্তানির খুলেছে নতুন দুয়ার। দেশটির রাষ্ট্রদূত ইয়াও ওয়েন সোমবার এসেছিলেন আমের রাজধানী চাঁপাইনবাবগঞ্জে। জেলার নাচোল উপজেলার একটি রপ্তানিযোগ্য আমবাগান ঘুরে দেখেন তিনি। তার এই সফর চীনের বাজারে বাংলাদেশের সুস্বাদু আম পাঠানোর প্রক্রিয়া চূড়ান্ত করতে ভূমিকা রাখবে বলে আশাবাদী আম সংশ্লিষ্টরা।
আজকে চাইনা রাষ্ট্রদূত এসেছিলেন এবং এক্সপোর্টার ছিলেন সাথে, এবং আমের রাজধানী chapai তারা ভ্রমণ করে chapai যে আম তারা দেখলেন আজকে আমাদের বাগানে, সেটাতে তারা খুবই ইন্টারেস্টেড। অত্যন্ত আশার বিষয় হচ্ছে যে আমরা চাইনাতে রপ্তানি করতে পারবো।
দুপুরে নাচোল উপজেলার কেন্দুয়া এলাকায় থাকা রফিকুল ইসলামের আম বাগান পরিদর্শনে আসেন চীনা রাষ্ট্রদূত। এ সময় তার সাথে ছিলেন সেদেশের আমদানিকারকেরাও। এ সময় চীনা রাষ্ট্রদূত সহ প্রতিনিধি দলটিকে চাঁপাইনবাবগঞ্জের রপ্তানিযোগ্য আম সম্পর্কে ধারণা দেন কৃষি কর্মকর্তারা।
নিরাপদ আম উৎপাদন করছি। তিনি সরজমিনে এই বাগানটি পরিদর্শন করে সেগুলো বিষয়গুলো দেখেছেন এবং আমরা তাকে বোঝাতে সক্ষম হয়েছি যে আমাদের নাচোল উপজেলায় যে আমগুলো উৎপাদন হয় এগুলো রপ্তানিযোগ্য, এগুলো বিদেশের মানুষ নির্দ্বিধায় খেতে পারবে। তো তিনি সার্বিক কার্যক্রম দেখে আমার মনে হয়েছে যে উনি সন্তুষ্টি প্রকাশ করেছেন এবং উনি লাস্টে কিন্তু বলেছেন যে you are ready to export mango, অর্থাৎ চায়না বাংলাদেশ থেকে আম এক্সপোর্ট করার জন্য তারা রেডি আছে। আমরা আশা করছি যে সরকারের সহায়তায় আমরা এবছর বিপুল পরিমাণে চাঁপাইনবাবগঞ্জ থেকে আম বিদেশে রপ্তানি করতে পারব।
জন্য আমরা উত্তম কৃষি পরিচর্যা এবং অন্যান্য যে স্যানিটেশন ব্যবস্থা আছে সেগুলো আমরা ব্যবস্থা নিয়েছি এবং এছাড়াও আমরা কৃষকদেরকে বিভিন্নভাবে প্রশিক্ষণের মাধ্যমে যাতে রপ্তানিযোগ্য আম উৎপাদন হয় সেজন্য আমরা উদ্যোগ গ্রহণ করেছি। তবে এবছরে আসার আলো যে আমাদের গত বছরে যে সমস্ত দেশে আমদানি আম রপ্তানি হয়েছিল, এবছরে নতুন করে আমাদের চীন যুক্ত হচ্ছে।
The young man, he is interested to help to have a business of export mango to China. So there's enormous opportunity, enormous business opportunities as for the mango export. It's, you know, I'm confident. Uh,
চাঁপাইনবাবগঞ্জের আম চীনের বাজারে স্থান করে নিতে পারলে দেশের কৃষি অর্থনীতিতে বড় ধরনের ইতিবাচক প্রভাব পড়বে, এমনটাই মনে করেছেন কৃষি বিভাগ ও আম উদ্যোক্তারা। Faraul Rahman Arpita, Chapainawabganj T V.